নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। দেখেন আমরা চলে এসেছি একটা জায়গায়। তো কোন জায়গায় এসেছি দেখেন, আমরা এসেছি বাড়ি বাড়ি মানুষের সুবিধা অসুবিধা জানার জন্য মহিলা টিম থেকে। তো আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব এবং তাদের সুবিধা অসুবিধাগুলো আমরা জানবো। তো দেখেন বিকেলের দিকে সূর্যটা বেশ ডুবো ডুবো হচ্ছে, কিন্তু খুবই ভালো লাগছে। দুদিকে ধান, একদিকে হচ্ছে গিয়ে ধান ক্ষেত আর এক সাইডে হচ্ছে বাড়ি। তো জায়গাটা খুবই সুন্দর লাগছে, পরিবেশটা খুবই ভালো লাগছে। তো এখানে সব সাধারণ মানুষরা বসবাস করে। তো আমরা চলে যাচ্ছি ওই শেষ প্রান্তে একটা বাড়ি আছে, সেই বাড়িটা থেকে আমরা শুরু করব। দেখেন বন্ধুরা, ধান গাছগুলো খুব সুন্দর লাগছে। ধানগুলো এবার ফুলিয়ে গেছে, এবার পাকার মুখে। তো দেখেন রাস্তার মাঝে কুকুরটা কেমন বসে আছে। তো বিকেলবেলা তো, তাই মানুষজন বাইরে বেরিয়ে গল্প টল্প করছে সব। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে দেখেন একটা পাম্প বসেছে এই মানুষের ব্যবহারের জন্য। তো আমরা যাব ওই বাড়িটা। একেবারে বাড়িটা মাঠের মধ্যেই। তো বন্ধুরা দেখেন আমরা বাড়ির ভিতর ঢুকলাম এবং বাড়িতে কে আছে তাই জিজ্ঞাসা করা হচ্ছে, কিন্তু বাড়িতে সেরকম কেউ নেই, এক মাত্র এই বাড়ির ছেলের বউ ছাড়া আর ছেলে ছাড়া কেউ নেই। মানে বাড়ির যারা গিন্নি কর্তা তারা কিন্তু বাড়ি। তো বন্ধুরা দেখেন আমরা যে বাড়িতে এসেছি সেই বাড়িটার আশপাশটা কত সুন্দর। মাঠের মাঝখানে বাড়ি তো, তাই দেখতে খুব সুন্দর লাগে। চারিদিকে ধান সবুজে সবুজে ভরা, তাই দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমরা চলে এলাম আর একটা বাড়িতে। তো দেখেন সেই বাড়িটার পরিবেশটাও কত সুন্দর, সামনেই পুকুর।
তো তাদের সাথে আমরা কথা বলছি। দেখেন পুকুরটা কত সুন্দর, পুকুরের ওই পাড়টাও খুব সুন্দর। তো বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। তো আমি ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। নমস্কার।